জ্যাকের নতুন পা তাকে অনেক দূর নিয়ে গেল, সোজা বিপদের মুখে। একটা স্কাউটিং মিশনে সে জঙ্গলের খুব গভীরে চলে গেল। প্যান্ডোরা তখন আর সুন্দর ছিল না, এটা হয়ে উঠল একটা মরণ ফাঁদ। ভাইপার উলফরা তাকে ঘিরে ধরল। জীবন বাঁচাতে জ্যাক দৌড়ালো, ফাইট করলো, কিন্তু ব্যর্থ হলো। ঠিক যখন শিকারীগুলো কাছে চলে আসছিল, একটি তীর অন্ধকার কেটে বেরোলো, একটি মাত্র শট, আর পশুরা ছত্রভঙ্গ হয়ে গেল। ছায়ায় দাঁড়িয়েছিল সে, হাতে ধনুক, Neytiri, তীব্র, নীরব আর রেগে আগুন, কারণ তার জন্য জঙ্গলের একটি প্রাণীকে বিনা কারণে মরতে হয়েছে। নাভিদের গডেস Eywa থেকে Neytiri সিগন্যাল পেয়েছিল। জ্বলন্ত বীজ জ্যাকের উপর এসে পড়েছিল, একটা আশীর্বাদ। এই কারণেই সে তাকে বাঁচিয়েছিল। কিন্তু জ্যাক কিছুই বোঝেনি, না নিয়ম না বিপদ। Neytiri পিঠ ফিরিয়ে চলে গেল, কিন্তু বীজগুলো ফিরে এলো, জ্যাককে ঘিরে ভাসতে লাগলো, যেন জঙ্গল নিজেই তাকে বেছে নিয়েছে। সে নিরাপদ ছিল না, কিন্তু মৃতও ছিল না, আর সেটাই অনেক কিছু। পার্ট 3 এর জন্য ফলো করো, যেখানে জ্যাক নাভিদের মধ্যে নিজের স্থান অর্জন শুরু করে।